আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর কারা অধিদপ্তরে অর্থাৎ জেল পুলিশে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট ৫০৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। মূল ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব এই সার্কুলারে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু হবে কবে, শেষ হবে কবে এবং কতজন লোক নিয়োগ করা হবে, উচ্চতা কি কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়স কত লাগবে, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি কারা অধিদপ্তরে ৫০৫ পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসেই আবেদনটি করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি ভিডিওটি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আজকে আমাদের RT JOBS LIFE YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে পেজটিকে ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা দেখে নিই এই সার্কুলারে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীর বয়স কত লাগবে। এখানে দেখেন 16 মার্চ 2025-এ অর্থাৎ 16 মার্চ 2025 তারিখে 18 থেকে 21 বছরের মধ্যে হতে হবে নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে। আর আবেদন করার জন্য কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আবেদন করার পর পরবর্তী 72 ঘন্টার মধ্যেই 56 টাকা টেলিটক প্রিপেড সিম দিয়ে আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে, যার লিঙ্কটি হচ্ছে prison.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হবে 17 ফেব্রুয়ারি 2025 সকাল 10টা এবং আবেদন শেষ হবে 16 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এই সময়সীমার মধ্যে আপনাদেরকে কারারক্ষী বা জেল পুলিশে আপনারা আবেদন করতে পারবেন। এখানে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এক নম্বর দেখেন, কারারক্ষী অর্থাৎ পুরুষদের জন্য 378 জন লোক নিয়োগ দিবে। আর পুরুষ প্রার্থীর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, আর শারীরিক মাপ লাগবে ন্যূনতম 1.67 মিটার, আর বুকের মাপ হচ্ছে 81.28 সেন্টিমিটার, ওজন সর্বনিম্ন 52 কেজি, আর অবশ্যই অবিবাহিত হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে মহিলা কারারক্ষী লোক নিয়োগ দিবে 127 জন, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা ন্যূনতম 1.57 মিটার, আর বুকের মাপ হচ্ছে 76.81 সেন্টিমিটার, ওজন সর্বনিম্ন 45 কেজি, আর অবশ্যই অবিবাহিত হতে হবে। সম্মানিত ভিউয়ার্স, পুরুষ কারারক্ষী 378 জন এবং মহিলা কারারক্ষী 127 জন লোক নিয়োগ দিবে। টোটাল হচ্ছে 505 জন। এই ছিল বাংলাদেশ জেল পুলিশে অর্থাৎ কারা অধিদপ্তরে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs live YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।